উনি অ্যাকচুয়ালি রোহিঙ্গা, উনি বাঙালি নন। মমতা ব্যানার্জি বাঙালি নন, উনি রোহিঙ্গা, উনি মুসলিম। উনি তৃণমূলের সবাইকে ভালোবাসে, বিজেপির নাম শুনলেই ওনার মাথা ঘুরে যায়। উনি অ্যাকচুয়ালি রোহিঙ্গা। এটা আমাদের পল দিদি, অগ্নিমিত্রা পাল দিয়ে একদিন বলে দিয়েছে, আমি নামটা বলছি না আপনাদের কেবিলে, মানে টিভি চ্যানেলে নামটা আমি বলছি না, অগ্নিমিত্রা দি ডাইরেক্ট বলেছে। তখন শশী পাঁজা বলছিল আপনি কাকে কি বলছেন? অগ্নিমিত্রা পাল বলেছিল আপনার যদি মনে হয় আমি ভুল বলছি আপনি করে যান, মনে আছে আপনি দেখেছেন প্রোগ্রামটা। সুতরাং মমতা ব্যানার্জি নট বাঙালি, সে হচ্ছে রোহিঙ্গা। তার অরিজিনাল খুঁজে দেখা যাবে সে রোহিঙ্গা। সে নিজে ব্রাহ্মণ বলছে, বাঙালি বলছে, সে ব্রাহ্মণ নয়, সে বাঙালি নয়, সে অ্যাকচুয়ালি রোহিঙ্গা, যার জন্য তার মুসলিম প্রীতি বেশি।
তাহলে বলছেন যে মুসলিমরা ওনার জন্য এত দৌরাত্ম্য, এত বাড়বাড়ন্ত।
ইয়েস, উনি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করছে মুসলিমকে। হিন্দুর নাম শুনে ওনার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, যে হিন্দুর নাম শুনে ওনার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বাধ্য হয়ে হিন্দুরা এখন ওনার বিরুদ্ধে যাচ্ছে, কারণ উনি তো হিন্দু নন, উনি হচ্ছেন রোহিঙ্গা। এটা রোহিঙ্গাকে, রোহিঙ্গা মুসলিমকে হিন্দুরা সাপোর্ট করবে না, এটা আমি বলে দিচ্ছি।
ভাই এটা তো কিছুই না, এটা জাস্ট ট্রেলার, এরপরে আরও শোনাবো তোমাদেরকে, একটু ওয়েট করো, আরও শোনাবো। ভাই সবার আগে তোমাদেরকে একটা রিকোয়েস্ট আমার, সেটা হলো আমার এই চ্যানেলে খুব তাড়াতাড়ি ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইব কমপ্লিট হবে। তো তোমরা যারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো, এত ভালোবাসা দিচ্ছ, এত কমেন্ট করছো, এত লাইক করছো, ভালো লাগে ভাই, সত্যি ভালো লাগে। তার থেকেও বেশি ভালো লাগবে তোমরা যখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইবের গন্ডিটা তোমরা পার করে দেবে। এই যে দেখো লাল কালার বাটনটা তোমরা দেখতে পারলে, এই লাল কালার বাটনটা তোমরা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশেই থেকো। এইবার আমি আসি মেন ভিডিওতে। এটা দেখতে পাচ্ছ, এই এই লোকটা বলছে মমতা ব্যানার্জি নাকি একজন রোহিঙ্গা। এটা ভাবা যায়? বলছে মমতা ব্যানার্জি নাকি রোহিঙ্গা। আমার তো ভাই কোথাও জানি মনে হয় যে মমতা ব্যানার্জি যে রোহিঙ্গা, এই লোকটা কি ঠিক বলছে না ভুল বলছে সেই বিচারটা তোমরা করবে। কারণ মমতা ব্যানার্জি দেখেছি যে রথের দড়ি টানে জুতো পরে ওদিকে ঈদে গেলে বা কোনো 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 মুসলিম ধর্ম অবলম্বীদের কোনো অনুষ্ঠানে গেলে তখন তার ভক্তি দেখি উগলে উগলে পড়ে, বিরাট ভক্তি, তখন সে ভক্তিশীল লোক হয়। তারপরে দেখি আমাদের যখন মনে করো কোনো একটা পূজা হলে রথের দড়ি থেকে বা শিবলিঙ্গে মালা পরানো, ছুরি মেরে মালা পরানো, তো এরকমটা আমরা দেখি, জানি না কেন এরকমটা দেখি। সত্যি কি তার হিন্দুদের প্রতি একটু বিদ্বেষ আছে? হিন্দু বিদ্বেষ কি তার সত্যিই আছে? এই লোক যে বললো রোহিঙ্গা, ইনি কি সত্যিই মানে ভিতর উপরে উপরে হিন্দু, ভিতরে কি ওনার রোহিঙ্গা বাস করে? নাহলে এই সমস্ত লোকরা কি করে বলছে? পার্সোনালি ভাই আমার কিন্তু মমতা ব্যানার্জির প্রতি কোনো শত্রুতা নেই, মমতা ব্যানার্জিকে আমি ভালোই বাসি। হুম, তোমরা বুঝতে পারছো তো, মমতা ব্যানার্জিকে আমি ভালোই বাসি। কিন্তু আমার কথা হলো যে যে এখন মানুষ এই যে কালকে শুভেন্দু অধিকারীকে যেভাবে অ্যাটাক করলো মুসলিমরা, সেখানে কুণালবাবু বলছে যে শুভেন্দু অধিকারীকে তৃণমূল অ্যাটাক করেনি, ওটা শুভেন্দু নিজে নিজেই অ্যাটাক করেছে, ওর বিজেপির লোক দিয়ে করিয়ে ও তৃণমূলকে কলঙ্কিত করার চেষ্টা করছে। এটা কি সত্যি? তাহলে সেখানে তোকে দেখা যাচ্ছে বেশিরভাগ মুসলিমদের লেলিয়ে দিয়েছে। দেখো কোথাও জানি মনে হয় যে এই সংখ্যালঘু মুসলিমদের না ইউজ করে দল, ইউজ করে।
সংখ্যালঘু মুসলিমদের ইউজ করে, কারণ সংখ্যালঘু মুসলিমরা একটু উগ্রপন্থী টাইপের হয়। উগ্রপন্থী মানে কি, রকচটা মেজাজ চটা টাইপের হয়। ওদেরকে একটু ভুলভাল বুঝিয়ে দিয়ে মেজাজটা একটু গরম করে দিয়ে মাথাটা একটু গরম করে দিয়ে এবার নামিয়ে দিল আসরে, এবার তোরা আসরে মাথা, আসর মাথা, তোরা আসর মাথা, আসর মাথা, আসর মাথা। তো ওই উগ্রপন্থী যারা আছে, উগ্রপন্থী কিছু কিছু হিন্দুরাও আছে এরকম উগ্রপন্থী, তারা কি করে, তারা তাদেরকে না একটু বাংলা খাইয়ে একটু চুল্লু খাইয়ে না লেলিয়ে দেয়। কিসের দিকে লেলিয়ে দেয়? তাকে লেলিয়ে যায় নেতাদের দিকে। যা এবার তোরা তোদের তোরা হলো একদম মদ খেকো, মাংস খেকো কুকুর, কাউকে অ্যাটাক করতে হবে, কাউকে মারতে হবে, এইসব সময় তাদের খুব দরকার পড়ে। ভোটের সময় তাদের দরকার পড়ে ভোট লুট করার, এইরকম প্রচুর ক্ষেত্রে কিন্তু তাদেরকে দরকার পড়ে। দেখো মুসলিমদের মধ্যে না বেশিরভাগ লোক এরা আবার মাদ্রাসায় শিক্ষা, তো এদের তো আবার মাদ্রাসায় শিক্ষা, এদের প্রতি আমার রাগ নেই, কিন্তু রাগটা ওই একটা একটা জায়গায় যে এদের শিক্ষা কিছু কিছু মুসলিমদের দেখি হাঁটুর তলাতে থাকে। এটা আমি জানি না কেন হাঁটুর তলাতে থাকে, এটা আমি বুঝি না যে ওরা শুধু শুধু ওরাই বেশি মরে, ওরাই শত্রুতা করে, ওরাই ঝামেলা করে, আবার ওরা ওরাই মরে। ওরা কি এটা বোঝে না নাকি এটা বুঝবেও না, সারা জীবনেও বুঝবে না ওরা এটা। এই যে মমতা ব্যানার্জি, দেখো মমতা ব্যানার্জি কিন্তু একজন হিন্দু হয়ে, বা মমতা ব্যানার্জির যত নেতা ফেতা আছে বেশিরভাগই কিন্তু হিন্দু, হিন্দু হয়ে কিন্তু এরা নিজেরা লড়াই করে না, এরা লড়াই করে মুসলিমদের দিয়ে লড়াই করে, সেন্টুতে আর আঘাত দিয়ে, সেন্টুতে একটা আঘাত মারে, সেন্টুতে সুন্দর করে আঘাত দিয়ে তারপরে সেন্টুতে আঘাত দিয়ে লড়াই করার চেষ্টা করে বা লড়াই করে এরা। আমার একটাই কথা, এরা কি কখনো বুঝবে না বা বোঝার চেষ্টা করবে না কখনো? এই যে বলছে মমতা ব্যানার্জি একজন রোহিঙ্গা, মমতা ব্যানার্জি কি অগ্নিমিত্রা পাল বলেছে যে আপনি কোর্টে যান, এই আবার তোমরা তো শুনলে, উনি ওনার বক্তব্যটা তো তোমরা শুনলে। এখন তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে? মমতা ব্যানার্জি সত্যিই কি রোহিঙ্গা? কারণ আমার তো পার্সোনালি মনে হয় যে মমতা ব্যানার্জির একটু মানে মুসলিমদের, হিন্দুদের থেকে মুসলিমদের প্রতি ভালোবাসা বেশি। দেখো আমাদের রাজ্যের সিএম, রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনার চোখ সবসময় দুদিকেই ঠিক থাকবে, এদিকেও ঠিক থাকবে এদিকেও থাকবে। কিন্তু আমরা দেখেছি কিছু কিছু ক্ষেত্রে উনি মুসলিমদের একটু বেশি ভালোবাসে, তার পিছনে অনেক কারণ আছে। দেখো দুধ দেয় গরুটা লাথি দেয় তো সইতেই হবে। একটা কথা ভাবো যে এইট্টি পার্সেন্ট মুসলিম টিএমসিকে ভোট দেয়, আর সেখানে আর আমাদের আমাদের হিন্দুরা হিন্দুরা তো সবাই টিএমসিকে ভোট দেয় না, এটাও বুঝতে হবে। অভিষেক ব্যানার্জি একটা মিট একটা কোথায় কি কাথির দিকে কোনো একটা জনসভায় গিয়ে বলেছে, কোনো একটা মানে অন্য জাতের লোক, অন্য জাতির লোক এসে বলেছিল যে আমাদের এই প্রবলেম হচ্ছে, আপনি একটু দেখুন, নাহলে কিন্তু আপনাকে ভোট দেবেন। অভিষেক ব্যানার্জি বলছে তোমাদের ভোট আমরা পাই না, তোমাদের ভোটের আমাদের দরকার নেই, তোমাদের ভোটের আমাদের দরকার নেই। অভিষেক ব্যানার্জি এরা কী বলো, পার্টির নেতারা না, তারা জানে প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা বুথে কে কাকে ভোট দেয়, এদের কাছে না টোটাল একটা হিসাব থাকে। এটা যে কোনো পার্টির ক্ষেত্রে তাদের তাদের কাছে একটা হিসাব থাকে যে এই লোকগুলো আমাদের ভোট দেয়, এই লোকগুলো আমাদের ভোট দেয় না, এই লোকগুলো আমাদের ভোট দিতে পারে, এই লোকগুলো আমাদের ভোট দিতে পারে না। নবান্ন আছে না, নবান্ন, নবান্ন তো নবান্নও জানে যে তুমি কাকে ভোট দাও। ওই নবান্ন বসে সারা ওয়েস্ট বেঙ্গলকে কন্ট্রোল করে, কোন বাড়ির লোক কোন বাড়ির মহিলা কাকে ভোট দেয়, কোন বাড়ির লোক কোন পার্টিকে ভোট দেয়। তো যাক, এবার আমি দ্বিতীয় ধামাকাটা একটু তোমাদেরকে শোনাই, তাহলে একটু তোমরা আরও বেশি মজা পাবে। চলো।
কে ইটুই মারছে, লাঠি মারছে, কিন্তু পুলিশ শুধু মুখ দর্শক হয়ে রয়েছে। যখন বিজেপির কোনো আন্দোলন হবে বা বিজেপির কোনো কার্যক্রম হবে, হিন্দুদের কোনো প্রোগ্রাম হবে, তখন পুলিশ অ্যাক্টিভ হয়ে যাবে। যখন লুঙ্গি বাহিনী পুলিশকে লাঠি মারবে, জুতো মারবে, থুতু ফেলবে, তখন পুলিশ খুব আনন্দ থাকবে।
এটা কিন্তু ঠিক বলেছে। দেখো মানে আমরা দেখেছি অনেক জায়গাতেই, এই যে কালকেই তো যেমন লুঙ্গি বাহিনীরা যখন পুলিশকে মানে মানুষকে অ্যাটাক করে, জুতো মারে, লাঠি মারে, বেশিরভাগ ওরা আবার ইট পাটকেলটা বেশি মারে, তো ইট পাটকেল মারে, তো তখন পুলিশ কতটা অ্যাক্টিভ দেখা যায় না। কিন্তু যখন মানে আমাদের মতন হিন্দুদের কিছু হয়, কারণ জানে হিন্দুরা একটু নরম প্রকৃতির মানুষ, ওই জন্য পুলিশ এদেরকে এদের গলা গিয়ে চিপে ধরার চেষ্টা করে যে না তুই এই করেছিস, তুই এই করার চেষ্টা করেছিস, মানে এদেরকে ভয় টয় দেখিয়ে মানে এদেরকেই। আর ওদেরকে পিছনে পুলিশও লাগতে চায় না। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে লুঙ্গি বাহিনীর পেছনে কিন্তু পুলিশও লাগতে চায় না। কেন লাগতে চায় না? এই একটা কারণ, ওদেরকেও পুলিশ ভয় পায়। কারণ ভয় পাবে না কেন? দেখবে তুমি কলকাতার মতন জায়গায় যাবে, নিউ টাউনে হেলমেট ছাড়াই বাইকের এক চাকা তুলে দাপিয়ে বেড়ায়, ঠিক আছে? নিউ টাউনের মতন জায়গা যেখানে পুলিশ সবসময় থাকে, ওখানে আমাদের মতন লোক হেলমেট ছাড়া, বাপ রে বাপ, একটা সিগন্যাল ফেল করলেই পাঁচশোর ফাইন, একটা সিগন্যাল ফেল করলে হাজারের ফাইন, একটা সিগন্যাল ফেল করলেই পাঁচ হাজারের ফাইন। আর সেইখানে দেখবে সাদা জামা সাদা প্যান্ট পরে ওরা, ঠিক আছে, একদম বাইক নিয়ে হেলমেট ছাড়া একদম হাইওয়েতে নিউ টাউনের মতন জায়গায় স্টান করে। ওদের ক্ষেত্রে কিছু হয় না, জানি না কেন ওদের ক্ষেত্রে কিছু হয় না, লোকাল লোক। তারপরে নর্মাল গাড়ি চালায় না, তারা স্টান করে, তারপরে তাদের ক্ষেত্রে পুলিশ চোখ বন্ধ করে থাকে। এটা জানি না কেন চোখ বন্ধ করে থাকে। তোমরা যদি আমার কথাটা বিশ্বাস না হয় অনেকের, জানি আবার অনেকের বিশ্বাস নাও হতে পারে, তারা ইউটিউবে যাও, ইউটিউবে লেখো just New Town bike racing, New Town bike racer, দেখবে পুলিশের সামনেই করে, ঠিক আছে, পুলিশকে পুলিশের সামনেই করে, কিচ্ছু কর কিচ্ছু বলে না পুলিশ। পুলিশ ওটাকে আমরা মজা নেয়, মজা নেয় পুলিশ ওটাকে।
সেখানে আমি গিয়েছিলাম, সেখানে দেখেছি যে বেছে বেছে ওখানকার যে স্থানীয় বাসিন্দারা, সাধারণ মানুষেরা, তারা কিন্তু বলছে যে সেখানে বেছে বেছে কিন্তু হিন্দুদের দোকানপাটই কিন্তু ভাঙা হয়েছে।
হ্যাঁ, তো এই রাজ্যের এই রাজ্যের কে ক্ষমতায় আছে? মুসলিম তুষ্টিকরণের রাজনীতি তো মুখ্যমন্ত্রী করেন। উনি তো বলেছেন চাই গরুর দুধ দেয় তার লাঠিও বরদাস্ত করতে হবে। মানে কি, তা মুসলিমরা ওনাকে ভোট দিচ্ছে, মুসলিম তুষ্টিকরণ রাজনীতি উনি করছেন। ও যদি মুসলিমরা ওনাকে ভোট করছেন তাহলে হিন্দুরা লাত খাবে, পুলিশ লাত খাবে। উনি তো স্পষ্ট বলেছেন যে গরুর দুধ দেয় তার লাথি খাওয়া যায়।
কিন্তু আমাদের
দেখেছো মমতা ব্যানার্জি কিন্তু এটাও বলেছে যে গরু দুধ দেয় লাথিটা তো তার খাইতেই হবে, খেতেই হবে, যে গরু দুধ দেয় তার লাথিটা খেতে হবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী বলতো, ব্যাপারটা হলো দোষটা মমতা ব্যানার্জিকে দিয়ে লাভ নেই, দোষটা হলো তোমার আর আমার। কোনো একটা পার্টির জন্ম হয় না, সে তখন এমন একটা মেন্টালিটি যে জন্ম পার্টিটা জন্মগ্রহণ করে পার্টির, যে তখন পার্টি পার্টির লোকরা ভাবে যে আমরা দেশের ভালো করব, দেশের মানুষের পাশে দাঁড়াবো, দেশের মানুষকে এই করবো ওই করবো, সব কিছু এর সব পার্টি। তৃণমূল তৃণমূল বিশ্বাস করো অনেস্টলি, তৃণমূল কিন্তু খারাপ না। তৃণমূলকে খারাপ করতে বাধ্য করেছে এই আমাদের মতন লোকরা, এই আমাদের মতন দোগলা, এরকম প্রচুর লোক আছে, তারা খারাপ করতে বাধ্য করেছে। মানে বিজেপি এটাও কিন্তু খারাপ না, কোনো পার্টি খারাপ না, বিশ্বাস করো কোনো পার্টি খারাপ না, খারাপ হয় মানুষ। যে মমতা ব্যানার্জি কিন্তু তোমার যখন ক্ষমতায় এসেছিলো তখন কিন্তু হিন্দু মুসলিম উভয়ই কিন্তু ভোট দিয়েছিল। আর হিন্দু মুসলিম যদি দুজন একসঙ্গে ভোট না দিত, মুখ্যমন্ত্রী কিন্তু কোনো মতেই হতে পারতো না। নিশ্চয়ই তার মধ্যে কিছু তখন দেখেছে মানুষ, তাই ভোট দিয়েছে। কিন্তু এই আজকে অবধি দাঁড়িয়ে এই তৃণমূল দলটাকে, মানে এই ছিটকে ছাটকে নেতারা কোটিপতি হয়ে যাচ্ছে, ছিটকে ছাটকে নেতারা বিলিয়নার হয়ে যাচ্ছে, তারপরে দেখো এরা দুর্নীতি করছে, এই করছে, তারপরে তাদের কোনো সাজা হচ্ছে না। তারা যা ইচ্ছা তাই করে যাচ্ছে, চাকরি চুরি, ক্রাইম, আলু চুরি, ডাল চুরি, চাল চুরি, জামা চুরি, প্যান্ট চুরি, চুরিকে পর চুরি, চুরিকে পর চুরি হচ্ছে। তারপরে এরা কোনো মমতা ব্যানার্জি কোনো স্টেপ নিচ্ছে না। এই যে এই সব জিনিস মানুষের দেখতে দেখতে না মানুষ আস্তে আস্তে না মানুষ আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে বা মুখ ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছে। কিন্তু ব্যাপারটাকে তো ব্যাপারটা এই মমতা ব্যানার্জিরও কিছু করার নেই। কারণ মমতা ব্যানার্জি যদি যে চাল চুরি করছে, যে মনে করো কেউ একটা চাল চুরি করে, তোমাদের পাড়ার একটা নেতা দিয়ে বোঝাই, মনে করো তোমাদের পাড়ার এক নেতা, সেই নেতার নাম জিরো, সেই জিরো নেতা মনে করো তোমাদের এলাকাটা পুরো সামলায়। এবার ওই জিরো নেতা মনে করো চুরি করে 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 পুরো ফাঁক করে দিয়েছে, ঠিক আছে। এবার এবার কিন্তু এটা কিন্তু আশেপাশের লোক জানে, কেউ কিছু বলবে না। বলো বলো তো কেন? মনে করো জিরো নেতা একশো টাকা চুরি করলে না, ওই আশেপাশের লোকদের না বিশ টাকা যারা একটু বলতে পারে তাদেরকে বিশ টাকা তিরিশ টাকা দিয়ে মুখটা বন্ধ করে রাখে, ঠিক আছে, আর বাদ বাকি টাকা নিজের পকেটে ঢোকায়। কিন্তু এবার মমতা ব্যানার্জি ভাবছে যে এইখান থেকে যে জিরো নেতাকে আমি সরাই, তাহলে এইখান থেকে তো আমার ক্ষমতাটা থাকবে না, ক্ষমতাটা চলে যাবে। তার থেকে ভালো জিরো নেতা চুরি করে করুক, আমি তো ক্ষমতায় আছি। মনে করো আমাদের প্রিয় নেতা সে ইচ্ছা মতন দুর্নীতি করে, ইচ্ছা মতন যা ইচ্ছা তাই করে, তারপরে ভাই আমরা সেই প্রিয় নেতার গান গাই, আমাদের নেতা জিন্দাবাদ, আমাদের নেতা জিন্দাবাদ, আমাদের নেতা জিন্দাবাদ, আমরা প্রিয় নেতার গান গাই। সেই প্রিয় নেতার গানটা গাওয়া যাবে না। যদি প্রিয় নেতার ভুল করে সেই ভুলটাকে ভুল বলতে হবে, তাহলেই দেখবে পার্টিও ভালো। তখন এই বলো না যে পার্টি খারাপ, তখন তোমার তুমি আগে নিজে ভালো হলে পার্টিটাকেও তখন তোমার ভালো লাগবে। মানুষ গর্ব করে বলে না বিজেপি আসলে এই হবে সে হবে হ্যান হবে ত্যান হবে, হ্যাঁ কিছু তো হবে, কিছু তো হবে, কিছু তো চেঞ্জ হবে, কিন্তু এইটা দেখবে বেশি দিন থাকবে না, তারপর আবার সেম প্রসেস চলবে। এখন যেটা চলছে এটাও তখন সেম প্রসেস চলবে। দেখো এরকম আমি অনেক নেতা দেখেছি যারা কট্টরপন্থী বিজেপি ছিল আগে, এখন তারা দেখছে ওখানে থেকে ধান্দাবানি হচ্ছে না, মালকাম ইনকাম হচ্ছে না, তা টুক করে এখন তৃণমূলে চলে আসছে, এখানে কামাচ্ছে। এরকম অজস্র আছে, অজস্র। কিছু কিছু লোক আসে এখানে ধান্দা করতে, ধান্দা। আর এটা সাধারণ মানুষ বোঝে না, বোঝার চেষ্টাও করে না, বোঝে না, জানি না। ওই সাধারণ মানুষের মুখে একটা মদের বোতল, এক কেজি মাংস, একটু মাংস ঝোল দিয়ে দিলে তারা খুশি হয়ে যায়। জানি না কেন এটা বোঝে না তারা, কবে যে বুঝবে ভগবান জানে।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তো একজন খোদ নিজে ব্রাহ্মণ ব্রাহ্মণ হিন্দু ঘরের।
কোথায় উনি ব্রাহ্মণ? কোনোদিন দেখেছেন? উনি যখন কোনোদিন ভুল ভাল মন্দিরে চলে যান, আপনি কালীঘাটে যে শিব মন্দির আছেন, আপনি দেখেছেন কিভাবে জল চালাচ্ছে? এসান এসান কিভাবে জল যাচ্ছে হাতে নিয়ে উপর নিয়ে। পুরী তো নাকি আটকে দেওয়া হয়েছিল, তখন এখানে জগন্নাথ মন্দির করছে। জগন্নাথ মন্দিরের মাত্রই হিন্দুদের যাওয়ার উচিত আছে, কেন মুসলিম গেছে?
তো বন্ধুরা এই ভিডিওটা তোমরা দেখলে, এবার এই ভিডিওর কিছু কমেন্ট বক্সে আমরা একটু ঝাঁপিয়ে পড়ি, তাই তো? হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওর কিছু কমেন্ট বক্সে ঝাঁপিয়ে পড়ি, যেখানে আমি তোমাদের দেখাবো একটু এন্টারটেনমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট, যেগুলো শুনে তোমাদের মনে একটু শান্তি আসবে ভাই, শান্তি। তো চলো আমরা একটু কমেন্ট বক্সটা একটু পড়ে দেখি। এখানে একজন লিখছেন, ঠিকই বলেছেন, ও হিন্দু নয়, ও হলো বাংলাদেশি, নয়তো রোহিঙ্গা। আরেকজন কি লিখছে, একশো ভাগ সঠিক কথা বলেছেন, উনি যদি বাঙালি হতো তাহলে পুরীতে ঢুকতে দিত না। দেশের মানুষ ভালো থাকার জন্য বিজেপিকে ভোট দিন, ভুল করবেন না।
কেন কি একদম ঠিক কথা বলেছেন, যে পুরীতে প্রমাণ হয়ে গেল, দেখেছো, জয় শ্রীরাম, জাগো হিন্দু, মমতা বেগম খালেদা, মমতা এই পাশে আর ওই পাশে খালেদা, ঠিক আছে, বাংলাদেশে খালেদা। একশো পার্সেন্ট ঠিক কথা বলেছেন মমতা বেগম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই রে মমতা ব্যানার্জি কমেন্ট পেয়ে গেছি, মানে পাবো না মানে ভাই, এই অনেকে বলো মমতা ব্যানার্জির ফ্যান নেই, এটা একদম বাজে কথা, একদম বাজে কথা। দেখে নাও তোমরা, মমতার নাম করা মহাপাপ করেন চোরা লিডার, টালিঘরে বসে ভাগ পায়। একদম ঠিক কথা বলেছেন এবং সত্যি কথা বলেছেন, সেই জন্যই ইনি সঠিক। ভাবে কি ভাবে হিন্দু দেব দেবীর মন্ত্র বলতে পারে না, হিন্দু ধর্মে নিয়ে ব্যঙ্গ করে। উনি যদি সত্যি ব্রাহ্মণ হতেন তাহলে গলায় তুলসীর মালা পরতেন এবং সঠিক মন্ত্র উচ্চারণ করতেন। দেখেছো, অতীতে দেখা যাচ্ছে যারা বাংলাদেশ থেকে এই দেশে এসেছেন তারাই এক রাজ্য শাসন করছে, এই রাজ্য শাসন করছে। এবার হিন্দু বাঙালি সচেতন হওয়া উচিত, যারা এই দেশীয় এর রাজ্যর ভূমিপুত্র তারা শাসন ক্ষমতায় আসুক এবং ক্ষমতায় থাকুক, এটাই চাই। ভাই একদম খাঁটি সত্যি কথা বলেছেন, মমতা মুসলিম ও কাফেরের বাচ্চা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো পার্টে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমি আজকের এই ভিডিওতে লাইক ট্যাগ রাখছি মাত্র পাঁচশো পাঁচশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা কিন্তু এই ভিডিওর পাশেই থেকো। আর আমার এই ভিডিওতে খুব তাড়াতাড়ি fifty thousand yes fifty thousand subscribe complete হতে চলেছে। তোমরা চটপট চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর চ্যানেলটার পাশেই থাকো। আর খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে অন্য কোনো টপিকে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।